এখন এগুলো সুপার মার্কেটে যাবে। একদম পেকে টসটসা হয়ে আছে, এত ইয়াম্মি। খুবই মজার। তো আমরা এখন আছি প্লাম বাগানে। ও গত বছরও ছিল, কিন্তু আমাদের swiss view চ্যানেলে সেই ভিডিওসগুলো গিয়েছে।
Hallo.
Du bist auch von Ungarn, oder?
Hungaria, হ্যাঁ।
ও হাঙ্গেরি থেকে পার্টনার পেয়ে গেছে। আমি ওর সাথে এখন কি বলে প্লাম পিকিং করবো। Say hello.
Say hello.
আলতনাও মানেই হচ্ছে ফলের রাজ্য। তো আমরা এখন আছি সুইজারল্যান্ডের ফলের রাজ্যে। আলতনাওতে প্রচুর পরিমাণ আপেল যেমন হয়, কিউই হয়, পিয়ার্স হয়, এই যে প্লামটাও হয়। আমরা এখন আছি সুইজারল্যান্ডের আলতনাওয়ে। এই গ্রামটা আপেলের গ্রাম হিসেবে পরিচিত। এই গ্রামের পুরোটা জুড়েই আছে শুধু আপেলের বাগান। যদিও আপেল গ্রাম হিসেবে পরিচিত, কিন্তু এখানে আছে বিভিন্ন রকমের ফ্রুটস। এটাকে যদি ফলের রাজ্য বলা হয় একদমই ভুল বলা হবে না। ম্যাক্সিমাম মানুষের চেনে, কিন্তু অনেকেই আবার চেনে না। আমাদেরকে অনেকে কমেন্টস করেছিল যে এটা আসলে কি ফল। আমি যদিও ভিডিওতে বলি, অনেকে আবার দেখা যায় তারপরেও জিজ্ঞেস করে। এটা হচ্ছে প্লাম। সো কয়েকটা ভ্যারিয়েশন আছে, তার মধ্যে সবচেয়ে রসালো মনে হয় এটাই। Wie magst du das?
তো
So, oder? ওর সাথে পারছি, ঠিক আছে। এই ফ্রুটসগুলো সবগুলো যাবে হচ্ছে টবিতে। এখানে যারা থাকে, সুইজে যারা থাকে তারা তো অবশ্যই চিনবে। এগুলো এখন টবিতে যাবে। আমার হাতে পিকিং করা। ওদের টিমের কয়েকজনের সাথে আমাদের আগেই পরিচয় আছে। What's your name?
Gisela.
Gisela. এই যে এখানে এসে গিজেলার সাথে আজকে পরিচয় হলো। ও অনলি 2 মান্থস হয়েছে এখানে এসেছে। দেখেন এবার, মানে আমার কাছে মনে হয় গাছে যতটুকুন আছে তার চেয়ে কোনো অংশে কম নেই এই যে নিচটাতে। মানে কেউ খায় না, কেউ পায় না, মানে ব্যাপারটা হচ্ছে এরকম। এখানে শত শত পড়ে আছে। আমি একটু ওরা মনের সুখে পিকিং করছে। এই যে দেখেন পার্পেল কালার, পার্পেল কালার বলে খুব বেশি একটা দেখা যাচ্ছে না। সো দেখেন কতগুলো নিচে পড়ে যাচ্ছে। ওরা পারছে, কোনো মায়া নেই। মানে পারছে যে অর্ধেক তো নিচেই পড়ে যাচ্ছে, ওদের কিছুই যায় আসে না, কারণ গার্ডেনটা তো আর ওদের না, সো মায়াটাও ওদের নেই। দেখেন সবই কিন্তু পড়ে যাচ্ছে, একটা পারছে 10টা নিচে পড়ছে। নয় Mitarbeiter কেল।
একবার বলেছিল যে আপনারা কি বলেন কিনা খান যে।
হ্যাঁ, 4 বছর ধরে এই গার্ডেনে আসি এবং যে ওনার, ওরা তো হচ্ছে স্টাফ, যে ওনার আছে ওনার সাথে আমাদের খুব ভালো সম্পর্ক।
হুম,
গত বছর আমাদের একটা ভিডিওতে আছে।
অনেকগুলাতে।
হ্যাঁ, ওরা বলে যে তোমরা আসলে পরে যতটুকুন খেতে পারো। আর আমাদের swiss view, আর আপনারা তো অনেকেই দেখেছেন যে ক্যান্টন থুরগাঁও থেকেও আমরা ট্যুরিজম রিলেটেড অনেকগুলো কাজ করেছি আলহামদুলিল্লাহ সুইস ভিউর উছিলায়, তাই না জাগি সাহেব?
হুম হুম,
সো কই তোমার নতুন জব শেষ হয়ে গেল, কাজে এত ফাঁকি দিলে হবে বলো?
সেটাই। শেষ। দেখো নতুন জব নিচে ভালো, দেখো নিচে ভালো, দেখো
হ্যাঁ দেখো, ও মাই গড, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মানে মানে একটা দুইটা না তো, দেখো নি তাই।
হ্যাঁ তুমি একটু মুছে খেতে হবে তো এটা। হ্যাঁ
হুম হুম, দেখো মানে গাছের ফ্রেশ, আবার মেপে মেপে ইয়া করে না।
হ্যাঁ হ্যাঁ,
Wie viel Kilo eine ganze? 10 Kilo.
5700.
Ah, 57. Ah, okay.
মানে 7.5 কিলোর মতো, তাই না?
7.5 কিলো করে এটা এরপরে সরাসরি ইয়েতে চলে যাবে সুপার মার্কেটে।
হ্যাঁ
দেখো একটা ছোট একটা ডাল,
হ্যাঁ, খুব সুন্দর
এটার হ্যাঁ দেখো মনে যেন ধরে দাঁড়িয়ে থাকি সারাদিন নাকি।
একদম। হ্যাঁ, কিন্তু এখন আফসোস যে আমরা এবার একটু লেট করে ফেলেছি, যে এখন অলমোস্ট সবগুলোই হারভেস্ট হয়ে গেছে, তাই না?
হ্যাঁ।
যাচ্ছে দেখো। না না, স্লাইড করলে একদম। কি হয়েছে বাবা? ইয়াপ মামি, ওকে। এইসব ফার্ম হাউসগুলো হচ্ছে বাচ্চাদের জন্য একদম পারফেক্ট, কিডস ফ্রেন্ডলি থাকে। সো সুইজারল্যান্ডের এরকম অসংখ্য ফার্ম হাউস আছে, জুরিখেই অনেকগুলো আছে। আর আমরা আজকে আছি ক্যান্টন থুরগাঁওয়ে, একটু জুরিখ থেকে একটু দূরে বলা যায়। আর এখন আমরা আছি বির্নের সাইডে, এবং সারি সারি শুধুই বির্নে চারপাশে পেয়ার্সগুলো। আর এই যে সাদা সাদা এগুলো দেখতে পাচ্ছেন না, অনেকের কিউরিওসিটি থাকতে পারে যে এগুলো কি আসলে। এগুলো সুইজারল্যান্ডে খুব কমনলি দেখা যায়, অনেকেই জানে। এগুলো হচ্ছে ঘাস, উইন্টারে গরু ছাগল বা ভেড়া ওদের খাবার। কি হয়েছে রাইফা? রাইফাকে হর্স দৌড়ানি দিয়েছে একটা। রাইফা এখন ভয় পেয়ে এখানে গাড়িতে এসে বসে আছে। রাইফা ডিলিট করে দিব? না না, আমি এটা ডিলিট করব না। তো আপনাদেরকে সুইজারল্যান্ডের আরেকটি বিক্রেতা ছাড়া দোকান একটু শেয়ার করছি। সেটা হচ্ছে আমরা এখন যে ফার্ম হাউসটাতে আছি ওদেরই একটা শপ। এখানটাতে হচ্ছে বিভিন্ন রকমের প্রোডাক্টগুলো পাওয়া যায়। একটা শুরুতেই আছে একটা কফি মেশিন। এই ফার্ম হাউসে যে অ্যাভেলেবেল যে ফ্রুটসগুলো আছে সেগুলো এখানটাতে দেওয়া আছে, ড্রাই ফ্রুটস যেমন ড্রাই আপেল, ড্রাই স্ট্রবেরি সহ আরও অনেক কিছু। এখানটাতে জ্যাম জেলি আছে, এখানটাতে কিছু প্রোডাক্ট আছে, ওখানে কিছু আছে। সো বলা যায় যে পুরোটা সব খুব সুন্দর করে সাজানো এবং মেনলি হচ্ছে এই ফার্ম হাউসে যা যা প্রডিউস হয় তার সবকিছু এখানটাতে পাওয়া যায়। ক্যান্টন থুরগাঁও আবার ফেমাস হচ্ছে বাবুল হোটেলগুলোর জন্য। তো নর্মালি এই জায়গাটাতেও একটা বাবুল হোটেল থাকে, এবার আর সেটা দেখা যাচ্ছে না। সো এই যে দেখেন এখানটাতে এখন চারপাশে আপেলের বাগান, আর জাহা রাইফার সবচেয়ে ফেভারিট এই জায়গাটা। এখানে সুইং আছে, ট্রাম্পোলিনও আছে। সো এই জায়গাটাতে ওরা খুব এনজয় করে।
Oh my gosh.
Oh my gosh,
Oh, peekaboo.
এই গাছটা দেখেন, জাস্ট একটু দেখেন মাশাআল্লাহ। মানে ছোট একটা গাছ, এই গাছের একদম পুরোটা মানে একদম নিচ পর্যন্ত আপেল ধরে আছে। কি সুন্দর কালার, তার উপরে আবার সানলাইট এসে পড়েছে না, মাশাআল্লাহ কি সুন্দর দেখেন। একটা পারি না, একটা।
দেখেন আপেল গাছগুলোতে কি সুন্দর করে পানি দিচ্ছে। দেখেন দুই পাশ দিয়ে, ও মাই গড, আমার উপরে এসেও পড়ছে। যদি মেডিসিন থাকে তাহলে তো আজকে একদম মেডিসিন খাওয়া হয়ে যাবে। খুব সুন্দর করে পানি দিচ্ছে, দুপাশে যাচ্ছে কিন্তু। খুব সুন্দর না? এই যে এইসব জিনিসগুলো কাছ থেকে দেখা, সবকিছু তো আর বইয়ের পাতায় থাকে না, চোখের সামনে দেখে এই এক্সপেরিয়েন্সগুলো, এগুলো কিন্তু মেমোরিতে থেকে যায় সব সময়। আচ্ছা এটা কি গাছ? এইটা তো দেখি না, এটা তো বোঝা যাচ্ছে না আসলে। এটা কি খায়? এই ফ্রুটসটা কি খাওয়া যায়? আমি জানি না, একটু খেয়ে দেখি তো। ও মাই গড, এত টক, এটা কি জানি না। কিন্তু দেখেন গাছটা ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু বিলিভ মি মাশাআল্লাহ এত সুন্দর লাগছে, মানে কি যে সুন্দর, অদ্ভুত সুন্দর লাগছে। কিন্তু দেখতে যত সুন্দর ঠিক ততটাই টক। আর পাশেই আরেকটা আছে। এখানে এত অদ্ভুত অদ্ভুত জিনিস দেখা যায়। এটা কি? এটাও কি খাওয়া যায়? মানে অগাস্ট, সেপ্টেম্বর, অক্টোবরের দিকে হচ্ছে অ্যাপেলের হারভেস্টিং এর টাইম। আর এই যে দেখেন নিচে কি পরিমাণ আপেল পড়ে আছে। এখানটাতে খুব ছোট্ট টাইনি আবার একটা গার্ডেনও আছে। ফুলের কালারটা দেখেন মাশাআল্লাহ। এই যে এই ফুলটা আমাদের গার্ডেনে আছে, সেম ফুলটা, মানে সেম কালারের। এত পছন্দ আমার কাছে। যে কালো জাম আছে না, কালো জামের, বাংলাদেশে কালো জামের ভেতরের যে কালারটা মিষ্টি কালার, সেই কালারটা লাগে। এখানকার আলতনার অনেক কিছু এখন অলমোস্ট হারভেস্ট হয়ে গেছে যাচ্ছে, কিন্তু আপেলগুলো এখনো হয়নি। আপেলের আর একটু সময় লাগবে। আর এই পাশটাতে হচ্ছে সবুজ আপেল, আমরা আরেকটু সামনের দিকে যাব, সেইখানটাতে হচ্ছে আবার রেড আপেল। আমার কাছে রেডটা বেশি ভালো লাগে। সবুজ গাছের মধ্যে লাল আপেল না, মনে হয় যে গোলাপ ফুটে আছে। দেখো এক একটা আপেল মাশাআল্লাহ এত রসালো টসটসে। একটা পারবো জাকির সাহেব? প্রতি বছরের মতো এবারও আপনাদের সাথে ফলের রাজ্যের একটা ভ্লগ শেয়ার করলাম। I hope আমাদের আজকের এই ভ্লগ আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে বরাবরের মতো বলবো যে please do subscribe our channel. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Stay happy and healthy, stay with Family Life in Switzerland. Thank you so much for watching. Allah Hafiz. Allah Hafiz.